তো এখন আর্মি পাহারা আর ওই যে ট্যাঙ্কে ট্যাঙ্ক থাকার কারণে এদের পাশা ফলে তো মমিশিংে পাউন্টি হয়ে গেছে প্যাট ফলে ফুটবল হয়ে গেছে মনে করতেছে মুই কি হনুরে কিন্তু এরা জানে না রংপুরের লোক সবচেয়ে নিরীহ गोपालগঞ্জের লোক সবচেয়ে নিরীহ गोपालগঞ্জের ক্যায়া গিয়ে কিন্তু ট্যাঙ্কেতে দুঃখতে হইছে ওইখান থেকে আসতে পারছে কারণ শেখ হাসিনা রাস্তাটা এত সুন্দর করেছিল এত সুন্দর আর বড় করেছে। করেছেপালা আসতে পারছে রংপুর টাইপালার রাস্তা কিন্তু মে রাস্তা কিন্তু তো ভালো না আর আমাদের যাওয়ার রাস্তা তো আরো খারাপ মাশাআল্লাহ যেগুলো যাবে হেলিকপ্টার সারা আর আনতে পারবে আর হেলিকপ্টার তার আর সেনা বাহিনী আদিবে বলে মনে হয় না ট্যাং দিয়েও তারা জামালপুর মামে সিংরংপুর नेत्रকণা কিশোরগঞ্জ সব এ গহরगांव এগুলা থেকে তারা আসতে ট্যাং দেও আসতে পারবে না ট্যাং সহ নিয়ে যমুনা নদীর মধ্যে ফেলে দিবে দেখ যখন ম্যাগজিন নিয়ে যায় সেটা লিক হয়ে যায় আজকে এত গোপন মিটিং চিন্তা করে এত গোপন মিটিং লিক হয়ে গেল তাহলে কি সবাই আও মিলে তারা কারা তারা বাংলাদেশের জনগণ ওরা এখনো বুঝতে পারছে না যে ওরা যেখানে যেখানে যাচ্ছে সবকিছুই রেকর্ড সবকিছুই মানুষ জানে হয়তো সামনে আনছে না হয়তো সামনে আনছে সবাইকে শত্রু বানিয়ে ফেলেছে ওরা পার্লাবে কোথায় ওরা এত একটা কক্সবাজারে মিটিং করতে পারলো না এটা সিসিটিভি ফুডের সামনে চলে আসলো ওরা দেশ ছাড়া পালাইতে পারবে তো না না আমি বিশ্বাস করি না একটা হলো ইনুস পালাতে পারবে না কারণ সে লোভিত ওই যে দেখবেন কিছু কিছু ওই যে বেশি খায় খাইতে খাইতে পেট ফেটে যায় ডক্টর ইনিস দশাবে তাই সে তার কিন্তু স্কোপ আছে পালায় যাওয়া সে যাচ্ছে না কেন লুভে পড়ে গেছে লুভে পড়ে গেছে সে এত খাচ্ছে এত খাচ্ছে দেখেন আদম ব্যাপারি হয়ে গেছে এত খাচ্ছে এত খাচ্ছে খেতে হবে না ভাই ও জানে ও বত্রিশ ভাঙাইছে ও জানে যে ওর অস্তিত্ব গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংক কিছু থাকবে না জানে এখন বাঁচানোর চেষ্টা করতেছে ও লোভ না লোভ না এই বলছে মানে আমি দুইটা পাতলা দুইটা পর টান টান দিয়ে বলতেছে কি সে এখন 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 কিন্তু সেই আছে আছে মানে তার ডোজ ওভার হয়ে গেছে এখন সে

আসাদুজ্জামান খান কামাল এরা আওয়ামী লীগের রাজাকার এরা আওয়ামী লীগের যতটা ক্ষতি করেছে এরা প্রগতিশীল মানুষদেরকে মানুষদেরকে বুদ্ধিদীপ্ত একা ক্ষতি করেছে কোর্টটাকে বেঁচে দিয়েছে আমি দেখেছি অনেক আমি তো জেল তেল খেটেছি এই কোর্ট চত্বরে আমার অনেক দৌড় ছিল তাপসের তাপসকে শুধু আপনি আইনজীবী হিসাবে পয়সা দেবেন আপনার অটোবেল এবং এই ওই কোর্টে যারা সৎ আইনজীবী ছিল বিচারক বিচারপতি তাদেরকে তছনছ করে দিয়েছে তাপস সেই তাপস তেসরা আগস্ট পালিয়েছে না শেখ হাসিনাকে ফোন করে এই কল রেকর্ড শোনেন নাই সেই এয়ারপোর্টে নিয়ে বসে শেখ হাসিনার পারমিশন তখন নিচ্ছে যখন সে এয়ারপোর্ট দিয়ে পার হইতে পারতেছে না তেসরা আগস্ট কত বড় রাজাকার গান্দার চিন্তা করেন শেখ হাসিনা তখনও তার তুই করে বলতেছে আপন ভাবতেছে সে কিন্তু বলতেছে একটু ইমিগ্রেশন অফিসার চিন্তা করেন সে কত বড় বাটপার কত বড় অক্ষেত্র কইলে পরে শেখ হাসিনা একটা ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলে ও ও জানে যে সরকারের পতন হবে ও পালায় যাচ্ছিল এই পালায় যাওয়া ব্যক্তিরা এই রাজাকাররা এই যে নিক্সন চৌধুরী সে কলকাতায় তেত্রিশ হাজার টাকা দিয়ে পার নাইট তার ইয়ে ছিল রিসোর্টের ভাড়া নারী মদের ব্যাপারে কত ছিল এগুলো সব তথ্য ভাস করবে হাসান মাহমুদের আমি যদি মানে সে যদি এর মধ্যে মরে যায় তার পরবর্তী প্রজন্ম দেখবে যে তার বাপ চাচা কত বড় বদমাইশ ছিল কত বড় ধর্ষক ছিল এগুলোর পুরো আমল নামে এমন না যে আমি ছেড়ে দিয়েছি আচ্ছা আমি একটু মনে করাইলাম আর কি হ্যাঁ আওয়ামী লীগের চিন্তা করেন তো শেখ হাসিনাকে ফেলে সে পালাইয়ে যাচ্ছে তাপস তখন ইমিগ্রেশন কিন্তু তাকে ছাড়ে নাই তাপস এত প্রভাবশালী হাস হাসিনার পরিবারের লোক তাদের দাপটে বাংলাদেশ সে কিন্তু তেসরা তেসরা আগর যাইতে পারে নাই তারে যাইতে দিচ্ছিল না শেখ হাসিনার হস্তক্ষেপে গেছে সার্জি শাসনাতে যাবে কেন চিন্তা পারবে না এরা সময় পাবেন এরা শোনেন আমি বলি আমি ফলি তো অখ্যাত একটি ব্যক্তি অখ্যাত তাই না আমাকে আমি যখন এগারো আগস্ট দেশ ছাড়ি আমাকে সে কত রকম কৌশল কত রকম পদ্ধতি করে আসতে হয়েছে আমি জানিত আমি অক্ষত মানুষ আমার দ্বারা কারো ক্ষতি হয় নাই তা বলছিলাম তো আপনাদের রাষ্ট্র হয়েছে আপনি কিছু জানেন আপনি কিছুটা জানেন আপনি আমার কাছের মানুষটাই বলেছিলাম তাহলে এরা কিভাবে যাবে বলেন এতে তো পত্রিকায় ছবি আছে টিভিতে আসছে তাঁত কেলায় কেলায় একজন তো তাঁত পালিয়ে আছে তাঁত দেখেছি নেবেন বেকে তো এরা পালাইতে তো আমার মনে হয় কি জানেন তারা যে স্থানে থাকবে মানে সেই স্থানে এরা মানে সত্যি উলোচন করলাম এরা মব ভাইলেন্স করেছে না টিট ফর টাট আপনাকে আপনি যা করেছেন ইটটি মেরেছেন পাটকেল খেতেই হবে আপনি কল্পনাই করতে পারতেছেন এরা আমি বুঝি আপনি বিশ্বাস করেন আমি কিন্তু অনেক আমি অনেকবার বলেছি আমি বর্তমান আওয়ামী লীগ নেতা কর্মীদের ভাবতেছেন এরা অভ্যস্ত আওয়ামী লীগে কুড়ি বছর বিরোধী দলে ছিল তারা কোনো বিষয় না এরা নির্যাতিত হয়েছে এরা জানে নির্যাতন কিভাবে সহ্য করতে হয় এদের কি আমার মনে হয় ওদের ওদের একটা টিপস দেবো যদি ওদের কেউ দেখে থাকে

রিক্সালা ভ্যান আলা চায়ের দোকানদার পানের দোকানদার মাছের ব্যাপারে চায়ের দোকানের কর্মচারী ওই শপকিপারের যে অ্যাসিস্ট্যান্ট দোকানের কর্মচারী তারা এদের পেটে পাড়া দিয়ে করে ফেলবে কারণ আপনি আওয়ামী লীগের কথা বলেন না আওয়ামী লীগ তো নাই পালাই গেছে দেশে তো নাই তাহলে আওয়ামী লীগের কথা বলবেন কেন এখন তো সব তারা তারাই আওয়ামী আছে নাকি না এখন তো দেশে আওয়ামী নাই শুনেন আমার আমার বিবি সব একবার না জামাল ঘুরে গেল গিয়ে বললো কি ব্যাপার তোমাদের এখানে দেখি তুমি না বলো এখানে বিএনপি আছে আমি এটা লিখছিও কিন্তু তুমি না বলো তোমাদের এলাকার সব বিএনপির লোক হ্যাঁ কোকো সব তো আওয়ালী একটাও তো বিএনপি দেখি না আমি তখন এটা এটা করোনার সময় আমি তখন তাকে বলেছিলাম মানে হুট করে মানে শর্ট জার্নিতে গিয়েছিলাম গিয়েছি আর এসেছি আর তো ওই তাৎক্ষণিক তো ওই যে আপনার বলছে কি জানেন আমি বললাম দেখো গণেশটা যখন উল্টেবে তখন দেখো একটা একটা আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না ঠিক তাই আমাদের জামালপুর এখন কেউ আওয়ামী লীগ নেই সব বিএনপি ঠিক যেমন এর আগে সবাই ছিল বিএনপি তো বাংলাদেশের জনগণকে তারা জানে না যে বাংলাদেশের জনগণ যে আর কত বড় পোল্টিভাস গুপ্ত শিবির বলে না গুপ্ত শিবির আর কত পোল্টিভাস বাংলাদেশের জনগণ যে কি চিজ এরা সকালে দল করে বিকেলে আরেক দল সন্ধ্যায় আরেক দল এরা কখন যে কারে ভালোবাসে আর কখন কাকে যে কিক আউট করবে এটা এরা বুঝতে পারবে জাস্ট সেনাবাহিনী বের আগে চলে গেলে ক্ষমতা দেখে যেতে হবে না নূর আপনার মাধ্যমে আবার বলে দেয় এই দর্শকদের সেনাবাহিনীকে বেড়াকে ফিরে যাওয়ার নিজের এলাকায় ঘুরে আসতে বলেন সাত দিন গেলে তিন দিনই মায়ের খাবে এবং জুতারা বাড়ি খাবে সাধারণ মানুষের হাতে ঢিল তো হিসেবেই নাই এরা অন্য ডিস্ট্রিক্টের কথা বাদ মনে করেন আমার জামালপুরে এনসিপি ক্যাঙ্ক যেতে পারবে না মায়ের খাবে খাবে দুই দিন গেলে একদিন মায়ের খাবে মানে সে এক প্রথম দিনই মার খেতে পারে কিন্তু দুইবার একবার করে প্রতি আমার জামাল করে যেত বললাম बृন্তরমমী সিং ডিস্ট্রিকের সব কথা বললাম আর কথা এই আমাদের দেশে 38 টা আসন এই बृন্তরমমী সিং ইনক্লুডিং টাঙ্গাইল এই 38 আসনে তারা যদি প্রতি দুই দিন একবার করে মার খাবে এরা কমতে আসলেও যদি সেনা বাহিনী বেরাকে চলে যায় সেনা বাহিনী শুধু বেরাকে যাইতে দেন তারপরে দেখেন দুধ কা দুধ পানি পানি হয়ে যাবেগা আর বলতে পারেন যে হাউমেনি পেড়িতে মেনি রাইস নেয় মেনি পেড়িতে হাউ মেনি গম হয়ে যাবে বুঝতেই পারবে না এদের তো জামাল করে সিং এর কথা বলি এদের তো এখন আর্মি পাহার আর ওই যে

আর সেনাবাহিনী দিবে বলে মনে হয় না ট্যাং দিয়েও তারা জামালপুর মহিসিং রংপুর নেত্রকোনা কিশোরগঞ্জ সহ এ গভরগাঁও এগুলো থেকে তারা আসতে ট্যাঙ্ক দিয়েও আসতে পারবে না ট্যাং সহ নিয়ে নদীর মধ্যে ফেলে দিবে দেখ জি আমাদের শেখ ফরিদ ভাই বলছিলেন তার এলাকার কথা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ আপনারা আপনার এলাকায় গেলে কি হবে সেটার অনুমান আপনি এখানে লিখতে পারেন আমরা পরবর্তীতে পড়ে নেব দর্শকরা পড়বেন আসলে আপনারা কি মনে করেন আপনি আমি আমরা মিলেই তো সমাজ তো আপনাদের মতামতটা দর্শকদের মতামতটা জরুরি আপনারা লিখবেন আর সর্বশেষ একটা কথা শুধু স্মৃতিচারণ করতে চাই যে আমরা দেখলাম শেখ ফরিদ ভাই আপনি এটা দিয়ে যদি একটু শেষ করেন আমরা শেষের দিকে শেখ ফরিদ ভাই শেখ হাসিনা পালাইছেন পালাইছেন বলছেন এটা আগস্টের সময় আমি দু একবার বলছি মানে বলার জন্য বলছি কিন্তু এবং আমি নির্যাতিত চরমভাবে আওয়ামী লীগের কাছ থেকে সে অনুযায়ী আমি কোনো প্রতিশোধ নিই নাই এবং নেওয়াটাই স্বাভাবিক কিন্তু আমি ওই হ্যাঁ ওই ওই ওইটা মানে রাজনীতিতে আসলে ব্যক্তিগত জীবন টানাটা উচিত না যে কারণে আমি টানি নাই তবে যারা আওয়ামী লীগের রাজাকার তাদের একটা এপিসোড আমি পরে করব সেটা একটা পরে আলোচনা আমি শুধু বুঝতে চাই সে পরিপে আমি শুধু বুঝতে চাই যে এই ইউনুস জ্ঞান যে অবস্থা করছে এবং তাদের পালানোটাই হচ্ছে খুব স্বাভাবিক বিষয় তারা এই দেশে কোনোভাবে টিকতে পারবে না কারণ একে একে তারা সবাইকে মানে শত্রু বানাইছে বইলা যে সকল ইসলামপন্থী সন্ত্রাসীরা উল্লাস করতেছে এরকম লিখে দিচ্ছে আপা আর একদিকে পালাইছে ছাত্ররা লাফাচ্ছে আপা পালাইছে হ্যাঁ এই কথাগুলো কি ইসলামপন্থীদের বলা মানায় তাদের নবী তো পালাইছিল তাহলে তো বলতে বলতে হয় যে শেখ হাসিনা হিজরত করেছেন আপনি যদি এটা একটু বলেন আসলে কি হয়েছে চমৎকার একটা কথা বলেছেন আমাদের প্রতিবেশী দেশ ভারতবর্ষে সম্রাট হুমায়ুন তিনি পনেরো বছর পলাতক ছিলেন পনেরো বছর পলাতক অবস্থায় তার সন্তান হয়েছে ঠিক আছে পালায় গেলেই আর যদি শেখ হাসিনা পালান নাই কারণ হলো আপনি নিজেও বলছেন ওটা কথার কথা বলছেন হেলিকপ্টার দিয়ে আঠারো জন ব্যক্তি আপনাকে নিয়ে গেল আপনাকে নিয়ে দিয়ে আসলো সেটা বুঝি পালায় যাও বলে আর ল্যাংটা ছুলে মান বর্ডার ক্রস করে গেল সেটা বুঝি পালায় না সেটাই তাদের যে তাদের যে নয়া নবী ডিজিটাল নবি সে নিজে তো পালাইছে এবং তাদের যে আব্বু গোলাম আজম গোলাম আজম তো বাহাত্তর সালে পালিয়ে গেছিল একাত্তর সালে পালিয়ে গেছিলো জিয়ার সময় সে দেশে আসে দেশে আসার পর ২০ বছর পালাই ছিল তা আমি নিজের সুখেতে গেছি আমাদের শরীর সাংরে জামানপুরে গিয়েছিল সালান তালুক তার সাথে দেয়া করতে সালান তালুতার সাথে দেখা সমাজকে গোলাম আজম দেশের ভিতরে পালায় থাকতো বিদেশও পালায় কেন ওই যে রাজাকারের বাচ্চা রাজাকার সাংঘাতিক মাহমুদুর রহমান আমার দেশ নাকি কি মামার দেশ নাকি রাজাকারের দেশ পত্রিকার নাম তুরস্কে পালায় নাই শফিক রহমান পালায় নাই সাংঘাতিক ইলিয়াস পালায় নাই তারপর যে পালা জাহারি নাকি সালা জাহারি আছে সে মালয়েশিয়া পালায় নাই ও এগুলো বললেই তো শেখ হাসিনা পালা শেখ হাসিনা পালাইছে আর আপনি ঠিকই বলেছেন এটা তো পালানো হিজরত এটা তো হিজরত নবীর সুনত শেখ হাসিনা নবীর সুন্নত পালন করছে এটা তো ভালো কথা মুসলিম দেশের একজন মুসলিম প্রধানমন্ত্রী সে হিজরত করেছে সমস্যা কি এবং কি মজার বিষয় দেখছেন প্রফেট মোহাম্মদ ইসলামের প্রফেট মোহাম্মদ মক্কা থেকে ইহুদিদের রাষ্ট্রমধ্যে নেয় হিজরত করেছিল আর শেখ হাসিনা মুসলমানদের প্রধানমন্ত্রী তিনি হিজরত করেছেন হিন্দু ভারতে এটা নতুন কিছু না নবীর বংশধররাও ও ভালো কথা মনে করছেন ওই যে কারণে মানা মারি যে মুসলমানরা মুসলমানদের জবাই করলো নবীর সব বংশ তো হজরত আলীর সব বংশ নবীর সব বংশ তো ভারতবর্ষে পালিয়েছিল তারা তো এখানে পালিয়ে আসছিল এটা তো ঐতিহাসিক নিজের সুখ খুঁজে এই সুখ কি তাদের যে আরেক ডিজিটাল সন্ত্রাসী আব্বালের নাকি নাম ছিল না নাম ছিল সন্ত্রাসী সে কোথায় ছিল তো একবার ইয়েমেনে পালায় একবার সেহতো পাকিস্তানে পালাইয়াছিল সে পালায় নাই সৌদি আরবের নাগরিক সৌদি আরব এবং আমেরিকার নাগরিক ছিল তাদের সে পালায় নাই আফগানিস্তান পালায় আমেরিকার ভয়ে পাকিস্তানের ক্যান্টনমেন্টে গিয়ে পালাইছিল তো ওটা পালানো না এরা রাজনীতিতে অনেক কিছুই ঘটে আর এই যে বামপন্থীও যারা বলে পালাইছে তাদের নেতা সে এবার পালায় নাই ফিদেল কাস্ট পালায় নাই পালিয়ে যায় নাই তে এটা পালিয়ে যাওয়ার যে সংজ্ঞা তারা দিচ্ছে আর তারাই তো বলে যে টু স্টেপ ফরওয়ার্ড ওয়ান স্টেপ ব্যাক এইভাবে তাকে আগাবে পিছবে আগাবে পিছবে এইভাবে তো যাবে এরা নিজেদের ভাবে যে মানে নিজের বেলায় এরা ষোলো আনা বসে অন্যের বেলায় বারো দিতে ওরা না এরা বলতেছে পালিয়ে যাওয়া আমি বলে দিই আজকে এই যারা বলতেছে না পালিয়ে যাওয়া শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ফিরবেন এরাই থাকবেন তখন দেখবেন আপনারা আমার দৌড় উপরে রাখবে তারাই ফুলের মালা নিয়ে তারাই থাকবে এই আসাদ নোর যে এত কিছু বলতেছে আমি যে এত কিছু বলতেছি নিজ মজুমদার যে এত কিছু বলতেছি দেখবেন আমরাই চান্স পাবো না এরাই ফুলের মালা নেতাই থাকবে আমার তাদের সাথে আমি তাদের লিখি তোমাদের আমি গালি দিব না কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আমি দেশে ফিরতে পারবো কিন্তু জানিনা না আওয়ামী লীগের অফিসে গিয়ে বসে থাকবা তাই তোমাদের গালি দিলে তো বিপদ কারণ তখন তোমরা এখন যখন বিএনপি করো জামাত করো তখন আওয়ামী লীগ করবা এই হচ্ছে আমাদের দেশের অবস্থা তো আমি আপনাকে একটা জিনিস বলে দিই রাজনীতিতে এরকম থাকবেই রাজনীতিতে উত্থান পতন থাকবেই তাহলে তারেক রহমান আপনি অন্য কিছুকে বলতেছেন কেন পালিয়ে যাওয়া এবং হিজরত করা তাও তো একটাই থাকে সে তো লিখিত দিয়ে গেছে তারেক রহমান যা আমি রাজনীতি করতো না ইভেন ইভেন সে তো আসতেও না সে কালকে বাংলাদেশে ঢুকলে পরশু দিন প্রধানমন্ত্রী আমরা আমি নিজেও বলেছি সে দেশে কেন আসে না যারা বলে শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনার ধরলাম পালিয়ে গেছে কেবল এক বছর হলো আজকে নিয়ে এক বছর তারেক রহমানের তো এক বছর তো তারেক রহমানের হয়ে গেল তারেক রহমান যে বারো বছর জবত সে দেশে আসে না কেন এখন কার ভয় আগে না হয় শেখ হাসিনা ছিল ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল আওয়ামী লিখ ছিল এখন কারভ হয়। শেখ হাসিনা কেন আসে না সরি মানে তার রহমান কেন আসে এখন তো শেখ হাসিনা নাই তার গ্রহণ আসুক এই যে যারা অভিযোগ করার আগে ওই যে আঙ্গুলটা অন্যের দিকে দেওয়ার আগে আপনি দেখেন আপনার দিকে আঙ্গুল দিছি একটা আঙ্গুল আমার দিকে তিন আঙ্গুল এই যে ঘুরে আছে মানে নিজের দিকে তারা থাকায় না যে কয়টা আঙ্গুল তার দিকে যায় এই হচ্ছে আমাদের দেশের সমস্যা তবে আমরা আমাদের দেশ ওই যে সেই শেখ সাদির বয়ান দিয়ে আমি শেষ করি হার চিজ পয়দা হতা হ্যাঁ উর্দুকে ফার্সি উর্দু কেন বলি কারণ হিন্দি বললে ভারতের দালাল বলবে বাংলা বললে আবার হিন্দুর ভাষা বলবে তাই অনুবাদ করি ওই ইমাম হোসেনেরা যে মুসলমানেরা করছে ওই না কারা মানে হচ্ছে ডিস্ট্রয় ধ্বংস মানে প্রত্যেক ধ্বংসের পরে নতুন কিছু সৃষ্টি হয় তো পাঁচই আগস্ট আমার মনে হয় একদিন বাংলাদেশের জন্য শুভ কিছু বই আনবে ওই সাপে বর বলতে বাংলায় প্রবাদ আছে না সাপে বড় হয়ে যাবে এটা সুতরাং এটা দরকার ছিল তার জন্য কিন্তু আজকে চিন্তা পারছেন হাসান মাহমুদ রা যে নাম বললেন যে ফোন পালাই গেছে শেখ হাসিনা তার তো পুকুর নাকি হয় নাকি চাচি হয় তাকে রেখে পালাই গেছে আরে তাপস তার আত্মীয় হই না সেপালায়ে গেছে আমার বিশ্বাস আমি ফরিদ বিপদ বললে আপনি পালাবেন না আমার দৃঢ় বিশ্বাস আছে আপনি আমার রক্তের কেউ না আমার দলের কেউ না আমি আপনার দল করি না আপনি আমি আমরা কেউ পালাব না বরং আপনি অ্যাসিড বিপদ বললে আমিই গিয়ে যাব আমি ফরিদ বিপদ বললে আপনিই গিয়ে যাবেন এটা আপনি প্রমাণ করেছেন আমিও প্রমাণ করি আমরা আমি গিয়েছি যখন আপনাকে সারা বাংলাদেশ খুঁজে তখন কলকাতায় শুধু আপনাকে দেখার জন্য আপনাকে আত্মবিসাদ দেওয়ার জন্য গিয়েছিলাম কলকাতায় আর আপনিও আমাকে সঠিক পরামর্শ দিয়েছেন বিপদে যে আপনি এটা করেন ওইটা করেন ওইটা করেন এখন ব্যক্তিগত শেখ ফরিদ ভাই জেল থেকে বের হয়ে আমি পরের বাগে গেলাম না গোলাপ বা কি জায়গায় জায়গাটার নাম আমরা সেমিনার করলাম পালানোর তো লোক